দেখেন এখানে আমরা একটা প্রশ্ন করা হয়েছে এখানে গতকালকের প্রশ্নের মধ্যে, যে আমরা পড়ছিলাম মোনাদার পাঁচ প্রকার এরাব হয়। একটা হচ্ছে মারাব হলে একরকম এরাব, নাকের হলে আর এরাব এরকম বলছিলাম না, ইয়া রজুল একটা জিনিস, ইয়া জাইদ। তো ওনারা বলতেছেন এখানে চারটা এরাব বর্ণনা আছে, চারটা এরাব না, এখানে কয়টা বর্ণনা করছে? পাঁচটা। কীরকম এখানে বলছে না, বলছে কি মোনাদা মুফরদ মারেফা, এই মোনাদা মুফরদে মারেফা। তো মারেফা মানে এটা আগে থেকে মারেফা থাকুক বা নেদা আসার পরে মারেফা হোক, বুঝেন নাই? এই সংজ্ঞার মধ্যে কি আছে রে? তামিম উমুমিয়ত আছে, অর্থাৎ সেটা আগে থেকে, যেমন ইয়া জাইদু আগে থেকে মারেফা, আবার ইয়া রজুলু হরফ নেদা আসার পরে, মানে যেখানে হোক মারেফা হলেই হয়েছে। বলার দলিল কি? দেখেন উনি উদাহরণের মধ্যে ইয়া কাজী আনছে না, এটা আগে থেকে মারেফা ছিল। ইয়া মুসলিমুনা আগে থেকে মারেফা ছিল, ইয়া আসার পরে কি হয়েছে? মারেফা। তা এ আবার মারেফা আগে থেকে আছে এরকম উদাহরণ আছে ইয়া জাইদু, তার মানে বোঝাচ্ছে ওনার কথার মধ্যে কি আছে? উমুমিয়ত আছে। এরপর
নাকরে গয়রে মুআয়্যান এটা সবসময় অন্ধ ব্যক্তির কল হয় না।
হুম না, অন্ধ ব্যক্তি কল হতে হবে না।
তো
মনে করেন আপনি অন্ধকারে ঢুকছেন, অন্ধকারে আপনি আপনার চোখ আছে কিন্তু আপনি কোথায় ঢুকছেন? অন্ধকারে। আপনি যখন ড্রেনের মধ্যে পড়াচ্ছেন ইয়া রজুলান হুসবিয়া, আপনি জানেন কি আছে এখানে?
তো
ইয়া তলিয়ান জাওয়ালানের ভিতরে মানে অনেকে এগুলো বলতে হরফে নাদার উপরে এতবাদ করছে, আবার অনেকে যারা মৌসুফ ধরতেছে।
হুম হুম
তো এখন যদি মৌসুফ ধরিও তখন এটা তো মোনাদা মুফরাদের আওতায় পড়ে যাবে না, তখন ইয়া রজুলু তলিআন জাবালান বলা উচিত ছিল, কিন্তু আবার মুফাসসিরের ভিতরে ততাবুকের জন্য আবার ইয়া রজুলা বলতে হচ্ছে। এখন কোনটা বলবো, ইয়া রজুলু?
দুটাই বলবেন, ইয়া রজুলু তালিয়ান জাবালান, ইয়া রজুলু তালিয়ান জাবালান। তালিয়ান জাবালান এটা তো কি হওয়ার কারণে? মুসাফা মুজাফ হওয়ার কারণে নসব হচ্ছে। এখন বলবেন তো মুসিবতের এরাব কই? তো মুসিবতের এক আপনার উপরে কিতাবে যখন যাবেন একটা সুন্দর একটা কিতাব আছে এগুলো নিয়ে, আন-নাহবুল ওয়াফি, নাম কি বলেছি? আর আরও পাবেন জামে দুরুসুল আরবিতে পাবেন। এখানে হচ্ছে কি নাতুল মুনাদা বলা হয়, কি বলা হয়? নাতুল মুনাদা। অর্থাৎ মুনাদাকে যখন সিফত আনা হয় কয় রকম করে সিফত আনা যায়, কয় রকমের আব দিয়ে আনা যায়, সেগুলো আপনার জামে দুরুসুল আরবিতে পাবেন। আর আরও সুন্দর করে চাইলে কোন কোন কিতাব দেখবেন, আন-নাহবুল ওয়াফি, এখানের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। এরপর তারপর কাফিয়া তো আছে, কোথায় কাফিয়া? কাফিয়াতে সংক্ষেপ একটু সুন্দর একটা প্রশ্ন করছে, ইয়া গফিলান তানাব্বা।
ইয়া জাইদুন
তো ইয়া গফিলান তানাব্বা যেখানে ডাকছে উনি বলতেছেন এখানে তো অন্ধ ব্যক্তি নাই, এখানে এক ধরনের অন্ধ ব্যক্তি, উনি জানে এখানে কে গাফেল আছে, আদৌ জানে না গাফেল আছে কি না,
এটা আপনাকে বলতে সমস্যা হবে।
কথাটা বুঝেন নাই? তো ইয়া গাফেলান তানাব্বা মানে এটা মূলত একটা অনির্দিষ্ট ব্যক্তি ডাকা, যেটা কখনো মারবে হবে না, কারণ উনি কি যায় থালে বকরে এভাবে করে ডাকতেছে না। এরপর দেখেন फिर दोनों দেখেন দিয়ে বলি, फिर दोनों साहिबान ने उन्हीं सिफात पर या रजुलन में या को कायम मकाम अदू करार दिए देकर कहा कि फ़ैल अपने फ़ाइल और मफूल भी से मिलकर नदा, फ़ैल फ़ाइल मफूल भी मिलेगी नदा। তারপর বলতেছে কি और हुस बियादी जवाब नदा करार देकर कहा नदा अपने जवाब नदा मिलकर जुमला इंशाइया नदाइया हुआ। এখন বলতে দেখেন কি বলতেছে, ये दोनों बातें गलत है। কেন? इसलिए कि या रजुलन ना बिमाना लगवी नदा है ना बिमाना इस्तिलाही।
এটা না লকবি নেদা না কি নেদা ইসতিলাহি নেদা, কোনটা বলো না? ইয়া রজুলানটা না কোনো লকবি নেদা না কোনো, কারণ এখানে মোনাদা আছে না? ওই মোনাদা আছে কি না? নেদার সংজ্ঞা কিভাবে দিছিল? নেদার সংজ্ঞাটা দিছিল কোনো হরফের মাধ্যমে কারো দৃষ্টি আকর্ষণ করতে চাওয়া। এখানে শুধু চাওয়া আছে নাকি যার আকর্ষণ করতে সেও আছে? তাহলে শুধু এটা লকবি নেদাও নয়, লকবি নেদা মানে ডাকা, শুধু ডাকা আছে নাকি যাকে ডাকতে সেও আছে, আবার হরফে নেদাও আছে। তার মানে এটা শুধু ডাকা নয়, আবার ইসতিলাহি নেদাও নয়, কারণ এখানে মোনাদার অস্তিত্ব আছে। বিষয়টা বুঝে গেছে? তো বলতেছে ইয়ে না লকবি নেদা নাকি ইসতিলাহি, क्योंकि दोनों মাসদার है। কারণ আপনি এটা লকবি নেদা ধরেন, ইসতিলাহি নেদা, নেদারা মাসদার না, দুইটাই নেদাই কি মাসদার। তো আর ইয়া রজুলান মাসদার নেই, ইয়া রজুলানটা কি না মাসদার না, তো উসকো নেদা कहना দুরুস্ত না হুয়া। সুতরাং এটাকে কি নেদা বলা কি হয় নাই, শুদ্ধ হয় নাই। কেহনা ইউতা, এভাবে বলা হচ্ছিল কে আদু ফেল अपने फाइल और मफूल बिही से मिलकर नेदा या जुमला ये नेदा। নেদা মানে জুমলা এ নেদা ইয়া জুমলা এ নেদা ইয়া, নেদা ইয়া জুমলা নেদা মানে বুঝেন নাই? এর আগে একটা জুমলা মাহজুব আছে, তা বুঝে জুমলা নেদা ইয়া জুমলা নেদা। এ দেখো এই জুমলা জুমলা নেদা, এই জুমলা নেদা এখানে লেখা আছে খতের মধ্যে, নুসখার মধ্যে, এগুলো একটু নুসখা ডিস্টার্ব হয়ে গেছে, তাই দেখেন এটা সামনে বুঝবেন যে এটা যে জুমলা নেদা বলতে সেটা বুঝবেন, মানে এটাকে আমরা কি বলতে পারবো? নেদা বলতে পারবো। কি বলবো? জুমলা নেদা মানে জুমলায়ে নেদা অথবা জুমলায়ে নেদাইয়া। তো বলতেছে কি, আ দেখেন কি বলতেছে, মিলকর কই গেল রে না, জুমলা নেদা ইয়া জুমলায়ে নেদা ইয়া। এখন বলতে জুমলা নেদা, এটা মানে কি? বলছে জুমলা নেদা মানে হচ্ছে কি, জুমলায়ে নেদা মানে হচ্ছে কে মানা ইয়ে কে ও জুমলা জিসে ইসতিলাহি নেদা মুস্তাফাত হো। যদি তোমরা যদি নেদা না বলে কি বলতে জুমলায়ে নেদা, তখন অর্থ হয়তো এটা এমন একটা জুমলা, ইয়ার জুমলাটা একটা জুমলা না, এমন জুমলা যার থেকে কি পাওয়া যাচ্ছে, নেদা পাওয়া যাচ্ছে, ইসতিলাহি নেদা যার থেকে পাওয়া যাচ্ছে, মুস্তাফাত মানে পাওয়া পাওয়া যাওয়া, এটা এমন জুমলা যার থেকে ইসতিলাহি নেদা পাওয়া যায়। এরপর দেখেন জুমলায়ে নেদা ইয়া, যদি জুমলায়ে নেদা বলে কি হতো, কে মানে ইসতিলাহি নেদাওয়ালা, এই জুমলা নেদা মানে নেদাওয়ালা জুমলা না। তবে দেখেন বলছে জিসে ইসতিলাহি নেদা মফহুম হো, যার থেকে ইসতিলাহি নেদা বোঝা যাচ্ছে একই কথা, মুস্তাফাত তো মফহুম একই কথা। তাহলে নয়তো আপনি জুমলায়ে নেদা বলতেন, নয়তো কি, তো জুমলায়ে নেদা বললে নেদাটা কার সিফত? জুমলার সিফত, মানে জুমলাটাকে আমি কি বলতেছি নেদা, মানে এমন জুমলা যার থেকে নেদা পাওয়া যাচ্ছে। আর জুমলায়ে নেদা ইয়া বললে নেদাওয়ালা জুমলা, তার মানে নেদা সম্পর্কিত জুমলা। ওই নেদা সম্পর্কিত, শুধু নেদা বললে আহ্বান, তো ইয়ার জুমলাটা কি আহ্বান? এটা তো আহ্বান করা হচ্ছে একজন ব্যক্তিকে, বিষয়টা বুঝাইছে, এটাই কথা বলতেছে।
আগে বলছিলাম না, আগেরটাকে নেদা তাকে জবাব না।
বলছি তো ওই যেটা আমরা নেদা ধরি সেটা হচ্ছে মূলত জুমলায় নেদা। জুমলায় কি মানে স্রেফ আর স্রেফ নেদা বলাটা বলতেছে না, শুধু নেদাটা বলা কি ভুল। এমনি দেখেন আমরা যখন লিখি নেদা, এটাকে আমরা এমনি জুমলা মানি না, তা আমরা প্রথমে কি লিখি জুমলাইয়ে ফেলে খবরিয়া, এরপর কি লিখি নেদা। তার মানে মূলত এটা ধরতেছি জুমলাইয়ে নেদা। আমরা তো এটা সংক্ষেপ করে নেদা লিখি, আর আমি কি বলছি কোনো নেদা দরকারও নাই, লিখলে জুমলাইয়ে ফেলে নেদাইয়া লিখবেন, নয়তো শুধু কি জুমলায় ফেলে ইনশাইয়া বলে ছেড়ে দিবেন। জুমলায় ফেলে ইনশাইয়া নেদাইয়া বলতে পারেন, অথবা কি জুমলায় ফেলে ইনশাইয়া বলে ছেড়ে দিবেন। ওই যেটা নেদা বলছিলাম সেটা নেদা মানে কি এর আগে তো জুমলা লেখাই আছে, তার মানে মূলত জুমলায় নেদা। কথাটা বুঝে গেছি? তারপর দেখেন
এখন ওরা যদি এরকম ধরে নেই যে আমরা এরকম ধরে নিচ্ছি।
না আমরা ও তো এরকম করে নাই ওয়া ধরো। তারপর দেখেন এরপর কই গেল ওরা, ওরা দেখেন ওরা কিরকম করছে দেখেন না, ফেল আপনি ফাইল আর মফুল বি মিলছে নেদা জুমলা কই বলছে। আমরা কিন্তু কি আপনাদেরকে এরকম বলেছিলাম ফেল ফাইল মফুল মিলে নেদা? প্রথমে কি বলছি জুমলায়ে ফেলিয়ায়ে ইনশাইয়া, এটা হয়ে নেদা, তার মানে মূলত জুমলায়ে নেদা। বিষয়টা বুঝে ধরেন ভুল ধরছে এই কারণে। দুবম इसलिए कि जुमलाए নেদা আলাদা জুমলা হতা है, এই কারণে জুমলায়ে নেদাটা কি আলাদা জুমলা হয়, और জবাব নেদা আলাদা, জবাব নেদাটা আলাদা জুমলা। তো दोनों মিলকর জুমলায়ে নেদাইয়া নেই হতে, দুটো মিলে কি হয় না? যদি জুমলায়ে নেদা ধরতে হয় কাকে ধরতে হবে? প্রথম জুমলাকে। এরপরে सिर्फ अव्वल को जुमला नदाइया कहते हैं और दूसरे को जवाब नदा। जब जुमला सानिया को जवाब नदा कहा तो ये बात जवाब नदा कहने से जाहिर होगी कि जुमला सानिया जुमला नदाइया नहीं। যেহেতু আমরা জবাব নেদা বলছি তার মানে বোঝা যাচ্ছে জুমলাইয়ের দ্বিতীয় জুমলাটা কি নয়, আর জুমলায় নাদাইয়া নয়, এটা আলাদা একটা জুমলা। এরপর বলকে জুমলায় নাদাইয়া কা জবাব है, বরং এটা জুমলায় নাদার কি জবাব। তো বলছে মগর উন ফাজিল দেওবন্দ মে ইতনি সমঝ কাহা। এরপর দেখেন फिर दुवम ने मुनादा मुफरद मारिफा के मबनी होने की वजह बयान करते हैं।
লগবি।
দেখেন এই ইয়া জাইদু ইয়া রজুলু মুনাদা মবনি কিনা, এখন মবনি হওয়ার কারণ বর্ণনা করতেছে। দেখেন কারণ কি বর্ণনা করতেছে, मुनादा मुफरद मारिफा चूंकि ज़मीर खिताब यानी काए इस्मिया की मौका पर आता है। ওই আমি একটু আগে বলছিলাম ইয়া জাইদু মানে আদুকা, ইয়া জাইদু মানে কি জাইদ আমার সামনে আছে না, তো ইয়া জাইদু মানে কি আদউ কা, আমি তোমাকে বলতেছে না, আমি তোমাকে ডাকছি। তাহলে মূলত দেখেন তো জায়েদটা কাবের স্থান আসছে কিনা, কাফটা জমির কিনা, জমির মবনি কিনা, কাফের স্থানে যেহেতু জায়েদ বসছে এই জন্য জায়েদও কি মবনি। বিষয়টা বুঝে গেছে? তো বলতে দেখেন চूंकि ज़मीर खिताब यानी कापे इस्मिया की मौका पर आता है, এটা কার স্থান আসছে, কাফ ইসমিয়ার স্থান আসছে, इसलिए मबनी हुआ करता है, এই জন্য সেটা কি হয় মবনি। চूंकि या जाइदू के माना दरअसल अदू का है, या जाइदू মূলত হচ্ছে আদু का, और पहले आ चुका के कापे ইসমিয়া। এখন দেখেন এদিকে, তো এখন এটুকু বুঝলাম আদুকা কাপটা মবনি, জমির জমির স্থানে বসছে বসছে বিধায় সেও কি হচ্ছে মবনি, বুঝে গেলাম। এখন প্রশ্ন করেন জমিরগুলাকে মবনি আসল না মুসাওয়া মবনি?
মুশাবাহ মবনি না মবনি আসল? আমরা জানি মবনি আসল তিনটা, কি কি? ফেলে ও শুধু মাথা রাখতে সেটা বলতেছে না আর। ফেলে মাজি আমর হাজের মারুফ জুমলা হরফ, আর বাকিগুলো সবগুলো কি শুরুতে মবনি কোনোটা, নয়তো কোনোটা মুশাবাহ মবনি। এখন একটা বিষয় আসেন, তো এখন জমির মবনির কোন দিকে মুশাবাত দলিল আছে না বলতেছে না? তো বলতেছে জমির যেভাবে তার মারজার প্রতি মুখাপেক্ষী, কিংবা জমির যেভাবে তার একটা শখসের প্রতি মুখাপেক্ষী, ব্যক্তির প্রতি মুখাপেক্ষী, হরফ যেভাবে মুখাপেক্ষী হয় এটার মধ্যে কি আছে মুখাপেক্ষিতা আছে, এই জন্য এটাও কি মবনি। তো এখানে যেটা কাপ রয়েছে কাপ জমির, তো এটা কার সাথে মুশাবা রাখছে তো দিতে হবে না? তো ওরা কি দিচ্ছে দেখেন, বলছে কাবে ইসমিয়া চूंकि কাবে জর্রা সে মুশাবা রাখতা है। ওয়া কাবে ইসমিয়াটা কার সাথে? হরফে জরের সাথে। ও কাব একটা আছে না, এটার সাথে কি রাখতেছে? মুশাবা রাখতেছে। जो मबनी আসল है, যে হরফটা কি রে মবনি আসল, इसलिए उस मुशाबात के बिना पर उसको भी मबनी करा दिया है। অর্থাৎ কাফ যেটা জমির আছে সেটা মুশাবা মবনি কিনা, তো কার সাথে মুশাবা রাখতেছে? ওরা বলতেছে জমির সাথে কি রাখতেছে? মুশাবা রাখতেছে, জমির সাথে না হরফের সাথে। चूंकि जायदु का इस्मिया के मौका पर आता है इसलिए उसको भी मबनी करा दिया करना चाहिए। এখন দেখেন কি বলতেছে, ये गलत, এটা কি गलत, इसलिए कि नुहात ने मुनादा मुफरद मारिफा को मबनी होने की वजह ये बयान की है कि वो काफ हरफ ज़मीर मुखातब की जगह वाक़ होता है। নাহাবিরা বলছে কি এটা জমিরে মুখাতবের স্থানে কি হয় ব্যবহৃত হয়। और काफ जमीर मुखातब मुशाबाह है लफ्जन और मानन काफ हरफ खिताब के, হরফে জরের সাথে মুশাবাহ না, কারণ কাফ হরফে জর অর্থ কি মত, এই কাফ জমিরটা কি মতর অর্থ রে? তো মুশাবাহ কেমন হবে? মুশাবাহ কার সাথে? কাফ হরফে খেতাবের সাথে। কাফ হরফে খেতাব কোথায়? ইয়াকা, ইয়াটা জমির, কাফটা তো এটা কাকে বুঝায়? তোমাকে বুঝায় কিনা? তুমি বোঝার জন্য আসে কিনা? আদুকা কাটা কিসের কি বোঝানোর জন্য আসে? তুমি। তাহলে এখন জমিরে কাপ হরফে খেতাবের সাথে মিলছে কিনা, নাকি হরফে জর কাপের সাথে মিলছে? হরফে জরের কোন কি অর্থ, এটার কি অর্থ, কোনো আগা নাই মাথা নাই, কি বলে হরফে জরের সাথে কি রাখতেছে? শুধু দেখতে কিরকম বলে কি মুসাবাত বলে? আমার কথাটা বুঝতেছেন? এরপর দেখেন তো বলছে কাফ হরফে হেতাবকে লফজান মুসাবাত তো জাহেরে, সরাসরি তো লফজান তো মুসাবাত দেয়, এটাও কাফ এটাও কাফ, লফজান মুসাবাত বুঝতেছি। और माना ये कि दोनों खिताब के लिए आता है, মানা মতো মুসাবাত দুটোটা কিসের জন্য আসে? কাফ হরফে জর হেতাবের জন্য আসে নাকি মুসাবাতের জন্য আসে রে? কাফ হরফে জর এটা তো তাসাবু, একটা সাথে একটা সাদৃশ্যত্ব দেওয়ার জন্য আসে। তো দেখেন और কাফে হর হরফে হেতাব মবনি আসল হে, কাফ হরফে হেতাব কি যেহেতু হরফ তার মানে মবনি আসল, লিহাজা মুনাদা মুফরদ মারিফা বওয়াসিতায়ে কাফে জমির মুহাতাব মুশাবাহ হুয়া। ঠিক আছে, তো বলছে কে কাফ হরফে হেতাব কে না না ইয়ে কে কাফ হরফে জর কে মুশাবাহ है, এটি কাফ হরফে হেতাবের সাথে কি আছে মুশাবাহ আছে, কার সাথে নয়?
হরফে জরের সাথে নয়। চूंकि কাফে হর के साथ माना मुशाबात नहीं, যেহেতু কাফ হরফের সাথে অর্থগত কোনো কি নাই, সাদৃশ্য নাই, इसलिए কাফ হরফে জার খেতাব কে লিয়ে नहीं आता। এই কারণে যে কাফ হরফে জার কাশের জন্য আসে না, খেতাবের জন্য আসে না। কাফ জমির মুখাতাব বারায়ে খেতাব হে, তবে কাফ জমির যেটা যেটা সেটা কিসের জন্য রে? খেতাবের জন্য। তাহলে এটা হরফে জরের সাথে কোনো সম্পর্ক নেই। এরপরে फिर दोनों साहिबान ने उन्हें सफ़ात पर या ज़ैदाने या मुस्लिमों के तरकीब में अव्वल को আলিফ নুন পর মবনি লিখা। আচ্ছা, এখানে আলিফ নুনের উপর কি মবনি নাকি শুধু আলিফের উপর মবনি? কারণ নুনটা কি তাসনিয়া নুন না, এটার মধ্যে কি হতে পারে না, মবনি হতে পারে না, মবনি লিখা है। और वजह बयान किया कि मुसन्ना का एराब हालत रफ़ी में আলিফ নুন के साथ। আমরা মুসান্নার এরাব হালত রফি আলিফ নুন বলছি নাকি শুধু আলিফ বলছি রে? কারণ যখন এরাব হবে তখন নুনটা পড়ে যাবে, তখন এরাব কোথায় নিব আমি? এরপর দেখেন आया करता है। और दोम ने वाव नून वाव नून पर मबनी बताया और वजह बयान किया कि जमा मुज़क्कर सालिम का एराब हालत रफ़ी में वाव और नून के साथ आता है। अस्तगफिरुल्लाह सुम्मा अस्तगफिरुल्लाह। अभी भी इसमें मुतमक्किन के अकसाम बएतबार उजू एराब में गुजरा के मुसन्ना के एराब हालत रफ़ी में अलिफ के साथ। একটু আগে উদ্বাহিত হয়েছে কি কি দ্বারা হয়? আলিফ দ্বারা হয়। और जमा मुज़क्कर सालिम हालत रफ़ी में वाव के साथ, তো জাইদানে তখন কি রে জাইদানে মুস্কুর মবনি বার আলিফ হুয়া না মবনি বার আলিফ হুয়া নুন, और मुस्लिमुना मुस्कुर মবনি বার ওয়াও না কে মবনি বার আলিফ ওয়াও নুন। এখানে মবনি বার আলামত রফা বলছে না, তো নুন তো আর রফার কি নয়, আলামত নয়, এটার উপর মবনি কিভাবে হবে? বিষয়টা বুঝেইস তো দেখেন, ये है उन फाजिल देवबंद की इल्म काबिलियत, এদের ইলমি কাবিলিয়ত হচ্ছে এগুলোই। আর হাফেজা না বসাত, আর তাদের মুখস্থ থাকে না, সেটা দলিল হচ্ছে কি এটা কে বদতরিন सूरत ऐसी ना अहलियत के बावजूद एजेंट साहेबान से काबिलियत का এই কি লিখছে এ প্রোপাগান্ডা করায়া করায়া जाता है।
প্রোপাগান্ডা।
क्यों বলতেছে এরকম না না কাবিলিয়ত সত্ত্বেও ইংরেজি এজেন্টের সাথে তারা এজেন্টদের প্রোপাগান্ডা হচ্ছে, ওই ইংরেজিদের কি হচ্ছে রে? বলে কেন? इसलिए कि उनका मसलक है दुनिया कमाओ मकर से रोटी खाओ शुक्र से। ওদের খাসিয়ত কি রে? মা কেরি করে দুনিয়া নিবে, এরপর আল্লাহ দরবার শুকর করবা। কথাটা বুঝে গেছে? কারণ তোমরা ইংরেজির এজেন্ডা কেন বাস্তবায়ন করতেছো, প্রোপাগান্ডা কেন বাস্তবায়ন করতেছো সেটা তো আমরা জানি। ওই দিন শুরুতে বলছিল ওই উনি দিল্লি থেকে ঘোষণা টোষণা দিয়ে এরপর আবার নাজবন্দির পক্ষে, কথাটা বুঝে গেছে? এগুলো আর কি বাহামি মক্তামুল্লাহ আলাদা জবর দাস। প্রোপাগান্ডা মানে তাদের এজেন্ডার কি, এজেন্ট বাস্তবায়ন করা কি প্রোপাগান্ডা বলে আর কি। তুমি আমার এজেন্ট বাস্তবায়ন করতে তোমাকে বলে প্রোপাগান্ডা। ধরো।
আচ্ছা।